আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আপনাদের এটা ফার্ম নাকি?
আলহামদুলিল্লাহ, এইটাই আমাদের ফার্ম। আমার ফার্মের বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করে থাকি বা আমরা আপনাদেরকে উপহার দিয়ে থাকি। তাই আশা করি সবাই আপনারা ভালো আছেন। আমার ভিডিওটা আপনারা প্লিজ একটু দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। যাদের প্রয়োজন আছে এই ধরনের ভিডিও, তাদের জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই আপনি আমার এই ভিডিওটা দেখবেন।
আচ্ছা, আপনাদের যে মুরগিগুলো দেখছি সবসময় বাঘ দিচ্ছে, এত বাঘ দিচ্ছে কেন?
এটা হচ্ছে সোনালি হাইব্রিড মুরগি। এরা হচ্ছে ডিমের জন্য রেডি করা হয়েছে। আর মুরগিটা এমন একটা জিনিস, যখন ডিমের পর্যায়ে চলে আসে তখন এরা প্রচণ্ড পরিমাণে বাগ দেয়। রাত দিন চব্বিশ ঘন্টা আপনার ডাকবে এরা। এদের কাজে হচ্ছে ডাকা, সবাই ডাকবেই।
আচ্ছা, এটাকে কি অশান্তি লাগে না নাকি ভালো লাগে বলে?
না না, অবশ্যই অশান্তি লাগবে না, এটা দারুণ জিনিস। একজন কৃষক যখন সারা মাসের পরে যখন ফসলটা ফলায়, তার একটা মনের মধ্যে তৃপ্তি চলে আসে। তাই এ তো খুব শান্তির জিনিস। আর পশু প্রাণী মানে খুব আনন্দের জিনিস। আপনিও বুঝতে পারছেন কত ভালো জিনিস। আমি মুরগির পাশে বসে থাকবো, মুরগির পাশে ঘুরবো, আমাদেরকে দেখে পালাবে না, আমার কাছে থাকবে। আমি তো একজন পশু প্রেমী।
আচ্ছা, আপনাদের ফার্মে দেখছি বেগুন গাছ লাগানো হয়েছে, বেগুন গাছগুলো লাগানোর উদ্দেশ্য কি?
আচ্ছা, এখানে যে বেগুনের গাছগুলো ছিল, অ্যাকচুয়ালি যখন মুরগি ছোট ছিল তখন লাগানো হয়েছিল। গাছগুলো থাকবে, একটু ঠোকাঠুকি করবে। তাছাড়া এই বেগুন গাছের ভিতরে ঘাস টাস যেগুলো হয় সেগুলো বিকেলে বা সকালের দিকে যখন মুরগিগুলো ছাড়ি তখন এরা একটু খাওয়া দাওয়া করে। এটা হচ্ছে ব্যাপার।
আর তাছাড়া আপনাদের মুরগির প্রচুর জেল্লা, এত চকচক করছে, এটার মর্মার্থ কি একটু খুলে বলেন।
আচ্ছা বলি, একটু ক্ষমা করবেন, এই জেল্লাটা এত জিস্ট, এত সৌন্দর্য ধরে রাখার জন্য অনেক কিছু সিস্টেম মেনটেন করতে হয়। সেই সিস্টেমটা মেনটেন করতে গিয়ে অনেক কিছু আমাদের প্ল্যান পরিকল্পনা আছে, সেটা আমি ভিডিওর মাধ্যমে বলতে পারবো না। আমি যদি আমার সব কিছু উজাড় করে ভিডিওর মাধ্যমে বলে দিই, আমার ব্যবসায়িক কিছু সিস্টেম কিন্তু ধরে রাখতে পারবো না আমি। তাই এটা আমার ব্যক্তিগত সিস্টেম। যারা আমার সঙ্গে কাজ করে তাদের সঙ্গে অবশ্য আমি এগুলো শেয়ার করি, তারা যেন আমার মতনভাবে কাজটা করতে পারে। এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা, যারা ব্যবসা আপনার সঙ্গে করতে চায় তারা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আচ্ছা, আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে ওনারা যোগাযোগ করবে। আমার যে স্ক্রিনে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবে, আমাকে ফোনে কন্ট্যাক্ট করবে। ফোনে কন্ট্যাক্ট করার পরে আমি ডেট দেবো, সেই ডেটে আসবে। আসার পরে আলোচনা করবে। আলোচনা রাখার পরে যদি ভালো মনে হয় যে ব্যবসাটা করা যায়, ব্যবসাটা করতে পারা যায়, করবে। যদি ভাবে যে না ব্যবসা করা যাবে না, করবে না। আমি তো আপনাকে জোর করবো না।
আচ্ছা, বহু উদ্যোক্তা আছে যারা দূর দূরান্ত থেকে আপনার এখানে আসবে, তারা কিভাবে আসবে?
যদি কলকাতার দিক থেকে আসে, আপনি শিয়ালদা থেকে ট্রেন ধরে আপনি বহরমপুর কোর্ট স্টেশনে নামতে পারেন। যদি ভাবেন যে বাসে আসবো, তাহলে ধর্মতলা থেকে বাস ধরে বহরমপুর বাস স্ট্যান্ডে নামতে পারেন, আপনাদেরকে আমরা গাইড করে নেব। আর যদি ভাবেন যে শিলিগুড়ির দিক থেকে আসবেন, তো শিলিগুড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ি এসব সাইড থেকে আসলে বহরমপুরে বাস আছে, আপনার বহরমপুরে বাসে চেপে, মানে লাইনের বাসে চেপে বহরমপুরে আসবেন, আপনারা কিন্তু আপনাদেরকে রিসিভ করে নেব। যদি ট্রেনে আসবো মনে করেন, তাহলে বহরমপুর খাগড়াঘাট স্টেশন বলে একটি স্টেশন আছে, সেখানে নামতে হবে। সেখান থেকে নেমে অটো ধরে তারপরে বাস স্ট্যান্ডে আসতে হবে। বাস স্ট্যান্ডে এসে আবার বাস ধরে একেবারে গোধনপাড়ায় নামলে আমরা তাকে রিসিভ করে নেব।
আচ্ছা, এই মুরগি চাষ করতে হলে কি কোনো রকম ট্রেনিং নিতে হবে আপনার কাছে?
মুরগি চাষ করতে হলে অবশ্য ট্রেনিং নিতে হবে না, আমাদের এখানে আসলে আমরা একটু হলে বুঝিয়ে দেবো। তারপরে আমাদের by phone, video call, WhatsApp এইসবের মধ্যে আমরা সহযোগিতা করি। তাছাড়া পাঁচ দিন সাত দিনের রুটিন দিই, তারা কাজগুলো শুরু করে যখন পাঁচ দিন সাত দিন পর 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 আমরা রুটিন দিই, রুটিন দিই পাট পাট করে।
আচ্ছা ভিউয়ার্স বন্ধুরা, সব কিছুই শুনলেন। তো আপনারা যদি দূর দূরান্ত থেকে আসেন, আপনাকে রাস্তাও সব কিছু বলে দিয়েছে। তো আর একটা কথা আমি জিজ্ঞাসা করব, এই যে আপনাদের বিরাট বড় একটা ফার্ম দেখছি, এটা কত স্কোয়ার ফুটের ফার্ম? আর তার সঙ্গে দেখছি পাশে গাছ, এইসব গাছ লাগানোর মানেটা কি?
আচ্ছা, এই পাশে যে আমের যে গাছগুলো লাগানো হয়েছে, এইখানে যে ছায়াটা হবে, রোদ্রে সূর্যটা কিন্তু এই পশ্চিম দিক থেকে, মানে পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে চলে যাচ্ছে, রোদের ছটাটা কিন্তু এই দিকে থাকবে, তাহলে গাছে যেন আড়ালটা করে, ছায়া গেল হয়, ফার্মে যেন রোদটা না লাগে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে এটা চার হাজার স্কোয়ার ফিটের ফার্ম। আমরা এখানে সকালবেলায় এক ঘন্টা মুরগিটা ছাড়ি, কোনো কোনো দিন বিকেলে এক ঘন্টা করে ছাড়ি, এটাই হচ্ছে ব্যাপার। ছাড়ার জন্য এটা রাখা আছে। তাছাড়া পুরো সাইডটা আমি নেট দিয়ে ঘিরা আছে, এর মধ্যে কোনো রকমের মানুষ বলেন অন্য কোনো প্রাণী বলেন এর মধ্যে আসতে পারবে না।
আচ্ছা, আপনাদের ফার্মটা দেখছি প্রচুর মজবুত করে করা, অনেক টাকা খরচা। তো যারা প্রথম আপনার শুরু করতে চায় তারা ফার্মগুলো কিভাবে করবে এবং কম খরচার মধ্যে কিভাবে হয় একটু যদি বলেন।
দেখেন, মানুষ প্রথমে ইনভেস্ট করতে অ্যাকচুয়ালি ভয় পায়, কি জন্য যে এত টাকা আমি ইনভেস্ট করলাম, ইনভেস্ট করার পরে আমি সেই টাকাটা রিটার্ন পাবো তো, এটা আমারও প্রশ্ন। তাই বলি বন্ধু, আপনাকে এত ভালোভাবে মজবুত করতে হবে না। আমি মজবুত করেছি কি কারণে, আমিও একদিন শুরু করেছিলাম সামান্য নর্মাল পাটকাঠি পলিথিন নর্মাল করে, তাহলে আজকের ডেটে আমরা সেই জায়গাতে সফলতার জায়গা দেখেছি, দেখার পরে কিন্তু আমরা সফলতা পেয়েছি। তারপরে এত সুন্দর মজবুত করে লাইফ টিম যেন করা হয় সেভাবে করেছি। তাই বলি বন্ধু, আপনি পাঁচশো হাজার এইভাবে ছোট ছোট ফার্ম করতে পারেন। সাইড দিয়ে নেট দিয়ে, পাটের খড়ি, পাটকাঠি যেটা বলে, বা খড় দিয়ে, বা ওই বিভিন্ন রকম পলিথিন দিয়ে আপনি শুরুটা করতে পারেন। বেশি তো না, দুই মাস থেকে আড়াই মাসের ব্যবসা এটা। দু আড়াই মাসের মধ্যে সফলতা কত পার্সেন্ট আপনি পাচ্ছেন, সেখানে যদি আপনি লাভবান হন বা লাভের মুখটা যদি দেখেন, তখন আপনি বড় ধরনের ইনভেস্ট করবেন। আপনাকে এই না বলছি না যে আপনি এখন দশ লাখ টাকা ইনভেস্ট করে দেন, করেন না। আপনি ছোট করে শুরু করেন, পাঁচশো হাজার মুরগিলে শুরু করেন, ঘরটা নর্মাল করে শুরু করেন, অল্প খরচাতে যেন হয়ে যায় সেইভাবে করেন আপনারা শুরু। তাছাড়া যারা এইভাবে ফার্ম করতে চান আপনারা আসবেন, আমাদের সঙ্গে বসবেন, আলোচনা রাখবেন, রাখার পরে আপনি সেভাবে কাজ শুরু করবেন।
আচ্ছা, এই সোনালী মুরগি নিয়ে চাষ করতে গিয়ে দেখা গেছে অনেকেই লস খেয়েছে। তো আপনারা তো লস অবশ্যই খাননি, মানে দীর্ঘ আট বছর থেকে যেহেতু করছেন আপনারা, তো লস না খাওয়ার পেছনে কারণ কি আর লস খাওয়ার পেছনে বা কী কারণ আছে?
লস খাওয়া আর হচ্ছে লস না খাওয়ার কারণ হচ্ছে একটা, যেটা হচ্ছে যে আপনি যদি যে কোনো একটা কাজ করার আগে আপনাকে শিক্ষা অর্জন করা দরকার আছে, এবং যার কাছে শিক্ষাটা নিতে যাবেন সে আসলে সঠিক শিক্ষক কিনা, সঠিক আপনাকে প্রশিক্ষণ দিতে পারবে কিনা, সেই জায়গায় আপনাকে যেতে হবে। তাই আপনাকে যদি সঠিকভাবে কেউ যদি গাইড করে আপনি নিশ্চয়ই সেই জায়গায় সফলতা পাবেন। আর আপনি নিজে কিছু জানেন না, যার কাছে যাচ্ছেন সে হয়তো নিজে কিছু জানে না, তাহলে ওই তো নিজে জানে না, তাহলে আপনাকে কি প্রশিক্ষণ দিবে? সেখানে কাজ কি হয় যে আপনি একজনের কাছে বাচ্চাটা নিয়েছেন, বাচ্চা নেওয়ার পরে কোনো রকমের ট্রিটমেন্ট, বোর্ডিং কিভাবে করতে হয়, কোথায় বিক্রি করতে হয়, কোনো প্ল্যান পরিকল্পনা দিল না, আপনি কিন্তু সেখানে ফেলিওর। আপনার বাচ্চা মর্টালিটি হার বাড়বে, গ্রোথটা কম হবে, বিক্রি করার জায়গায় সমস্যা হবে, অনেক কিছু সিস্টেম আছে। তাই যারা সফলতা অর্জন করেছে তাদের কাছে যান, যারা ভালো ধরনের শিক্ষক তাদের কাছে শিক্ষা নেন, তবে আপনি সাকসেস জায়গায় থাকবেন। আপনি দেখেন আমাদের যে মুরগিগুলো, আপনারা বিভিন্ন ধরনের ইউটিউবে ফেসবুকে আপনারা ভিডিও দেখতে পাবেন, কিন্তু আমাদের যে মুরগির জেল, এই যে জেল্লাটা এত ফ্রেশ, আশা করি বিভিন্ন ভিডিও দেখার মাধ্যমে কিন্তু এই ধরনের জেল কিন্তু আপনারা দেখতে পাবেন না। তো এই জেলটা আমি ধরে রেখেছি, আমার বিক্রি করার কোনো সমস্যা হবে না। যারা অ্যাকচুয়ালি ক্রেতা আছে, যারা আমাদের কাছে ক্রয় করতে আসবে, তারাও কিন্তু ভালোভাবে এগুলো নিবে। তাছাড়া আমি রেটটাও ভালো পাবো, এটা হচ্ছে ব্যাপার। তাই বলি জেলটা ধরার জন্য অবশ্যই অনেক কিছু অবলম্বন করতে হয়, সেই সিস্টেমটা আপনাকে রেডি রাখতে হয়, এটা হচ্ছে ব্যাপার। দেখেন এটা পুরোটা সিস্টেমটা এখানে মুরগিগুলো ছেড়েছি। তাছাড়া আমাদের এগুলো হচ্ছে খুব ফ্রেশ করে বানানো হয়েছে, লাইফ টিম বানানো হয়েছে। দেখেন একেবারে কি বলবো আপনাকে, বার দিয়ে অ্যালবেস্টার পাকা ঢালাই সব কিছু কমপ্লিট করা হয়েছে। এভাবে কাজটা করবেন। যদি আপনারা ভাবেন যে না আমি নর্মাল করে করবো, তাও করবেন, করতে পারেন। তো আমাদের দেখেন অর্ধেকটা মুরগি প্রায় বেরিয়ে এসেছে, অর্ধেক মুরগি এখনো ঘরে আছে। আপনারা দেখেন, বুঝতে পারছেন। তাই বলি আপনি ভিডিওটা টানবেন না, যারা এই ধরনের কাজ করতে চান অবশ্যই টানবেন না। তাছাড়া আমরা প্রতিনিয়ত মুরগি সিস্টেমের ভিডিওগুলো ছাড়ি, আমাদের চ্যানেলগুলো আপনারা অবশ্যই ফলো করে রাখবেন, বা যদি ইউটিউবে যান তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। এটাই হচ্ছে ব্যাপার। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।